আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কিছু কিছু জেলায় রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেছে সাধারণ মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সাপটি নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? এ বিষয়ে সাপ গবেষণা ও বিশেষজ্ঞরা বলেছেন, রাসেল ভাইপার সাপ কামড় দিলে তার চিকিৎসা আছে। সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলেছে, বাংলাদেশে রাসেল ভাইপার সাপের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী নয়, বরং সাপ কামড়ালে দেশে যত মানুষ মারা যাচ্ছে তার অর্ধেকই পাতি কেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল ভাইপার সাপের কামড়েও মৃত্যু হতে পারে। তো বন্ধুরা, এই সাপ কামড়ের পর কী কী ব্যবস্থা করতে হবে তা জেনে নেওয়া যাক। প্রথমত, শান্ত ও স্থির থাকুন। আতঙ্কিত না হয়ে শান্ত থাকার চেষ্টা করুন। বেশি নড়াচড়া করলে বিষ দ্রুত সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। আক্রান্ত স্থান নিচু রাখুন। কামড়ানো অংশটি যতটা সম্ভব নিচু রাখতে হবে, তবে হৃৎপিণ্ডের সমান উচ্চতায় রাখতে হবে। আক্রান্ত অংশ স্থির রাখুন। আক্রান্ত অংশটি নড়াচড়া না করে স্থির রাখার চেষ্টা করুন। বিষ অপসারণের চেষ্টা করবেন না। কামড়ানো জায়গায় চুষে বিষ বের করার চেষ্টা করবেন না এবং কাটাকাটি করবেন না। ব্যান্ডেজ। সাপে কামড়ানোর স্থানে ফার্মেন্টেশন ব্যান্ডেজ প্রয়োগ করতে পারেন। এটি বিষ ছড়িয়ে পড়া ধীরে করতে পারে। চিকিৎসা কেন্দ্রে যান। যত দ্রুত সম্ভব কাছের হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে যান। রাসেলস ভাইপার কামড় মারাত্মক হতে পারে, তাই দ্রুত অ্যান্টিভেনাম প্রয়োজন হতে পারে। অ্যান্টিভেনাম। ডাক্তার অ্যান্টিভেনাম প্রয়োগ করবে, এটি বিষয়ে প্রভাব কমাবে। পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা। ডাক্তার আক্রান্ত ব্যক্তিকে পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা দেবেন, যেমন বেদনানাশক, তরল প্রদান ও অন্যান্য সাহায্য জাতীয় চিকিৎসা। স্থায়ী চিকিৎসা ব্যবস্থাপনা। সাপ কামড়ের সঙ্গে সঙ্গে স্থায়ী চিকিৎসার কোনো ব্যবস্থাপনা করবেন না, বিশেষ করে ওঝা, কবিরাজ এসব থেকে বিরত থাকবেন। এবং সাপের কামড় থেকে বাঁচতে হলে ঘন ঘন শ্বাস, ঝোপঝাড় বা অন্ধকার স্থান যেতে সতর্ক থাকতে হবে। বুট ও লম্বা পোশাক পরতে হবে। এমন পরিস্থিতিতে দ্রুত এবং সঠিক পদক্ষেপ গ্রহণ গুরুত্বপূর্ণ। যথাযথ চিকিৎসা না করলে রাসেল ভাইপার সাপের কামড়ে প্রাণঘাতী হতে পারে। তো বন্ধুরা, এই ছিল রাসেল ভাইপার সাপ সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।